শ্রীমদ্ভাগবতের দশম স্কন্ধের পঞ্চম গল্প, ব্রহ্মার মোহভঙ্গ। গোকুলে ক্রমে ক্রমে উৎপাত বৃদ্ধি পেতে লাগল। প্রবীণেরা স্থির করলেন গোকুল ত্যাগ করে বৃন্দাবনে যাওয়া যাক। সেখানে গোচারণের মাঠগুলি অতি রমণীয়। কাছেই আছে একটি সুন্দর পাহাড়, গিরি গোবর্ধন। শুভ দিন দেখে ছেলে মেয়ে, গাই বাছুর, বাড়ির আসবাবপত্র সব নিয়ে তারা বৃন্দাবনে চলে গেলেন। এখানেও বালক কৃষ্ণের কিছু কিছু অলৌকিক লীলা দেখা গেল। এখানেও তিনি বৎসাসুর, বকাসুর, অঘাসুরকে পরপর বধ করলেন। আশ্চর্যের ব্যাপার, অসুরদের বধ করার সময় তাদের দেহ থেকে এক এক জ্যোতি বেরিয়ে শ্রীকৃষ্ণের দেহে মিলিয়ে গেল। বৃন্দাবনে কৃষ্ণ বলরাম মনের আনন্দে বাস করেন। একদিন সখাদের নিয়ে বনভোজন করছেন শ্রীকৃষ্ণ। পদ্মের চারধারে যেমন পাতাগুলি শোভা পায়, তেমনি মণ্ডলাকারে শ্রীকৃষ্ণের চারদিকে তারা উপবিষ্ট। বেলা হয়ে গেছে, ক্ষুধায় সকলে কাতর। তারা বাড়ি থেকে আনা খাবারগুলি আনন্দ করে খেতে লাগল। যেদিন যমুনা পুলিনে স্বয়ং যজ্ঞেশ্বরকে মধ্যে রেখে গোপ বালকেরা বিরাট ভোজন যজ্ঞের অনুষ্ঠান করলেন। তাদের যে যে খাবার খুব ভালো লাগছে তারা কিছুটা খেয়ে বাকিটা একে অপরের মুখে, কখনো বা কৃষ্ণের মুখে তুলে দিচ্ছে। আর শ্রীকৃষ্ণ সাধারণ বালকের মতো খুব আনন্দ করে সেই উচ্ছিষ্ট জিনিস খেয়ে নিচ্ছেন। ব্রহ্মা ও দেবতারা উপর থেকে সেটি দেখছিলেন। ব্রহ্মার সন্দেহ হল, এই বালক কি সত্যি বিষ্ণু, যিনি ভূভার হরণের জন্য পৃথিবীতে অবতীর্ণ হয়েছেন? আচ্ছা, পরীক্ষা করা যাক। ব্রহ্মা গোবৎসদের ভালো খাদ্যের লোভ দেখিয়ে দূরবর্তী বনের মধ্যে নিয়ে চলে গেলেন। গোবালকেরা বৎসগুলিকে না দেখে চঞ্চল হয়ে উঠল। শ্রীকৃষ্ণ তাদের আশ্বাস দিয়ে বললেন, আমি খোঁজ করে দেখছি গোবৎসগুলি কোথায় গেল, তোমরা নিশ্চিন্ত হয়ে আহার করো। শ্রীকৃষ্ণ যেমনি বৎসগুলির সন্ধানে গেলেন, ব্রহ্মা তেমনি গো বালকদের অন্যত্র একটি গুহার মধ্যে লুকিয়ে ফেললেন।
শ্রীকৃষ্ণ পর্বতের কোথাও গোবৎসগুলিকে পেলেন না, ফিরে এলেন যমুনা পুলিনে। কিন্তু শ্রীদাম, সুদাম, গোপ বালকেরা কোথায়? সমস্ত বন খুঁজে বেড়ালেন, কোথাও খুঁজে পেলেন না। শ্রীকৃষ্ণের তখন নিজের স্বরূপ মনে পড়ল। সহসা তার মনে হল, এ নিশ্চয় সৃষ্টিকর্তা ব্রহ্মার কারসাজি। তখন তিনি স্বয়ং আবার বালক ও গোবৎস রচনা করলেন, কেননা বিষ্ণুই তো সব। এবার যে গোবালক ও গোবৎস তিনি সৃষ্টি করলেন, তাদের দেখে বালকদের জননী এবং গাভীগুলি আনন্দ আর ধরে না, কারণ সকল আনন্দের আধার শ্রীকৃষ্ণ নিজেই আজ হয়েছেন গোপ বালক, নিজেই হয়েছেন গোবৎস। এরকম চলল এক বৎসর। মানুষের এক বৎসর, ব্রহ্মার এক নিমেষ। কাজেই ব্রহ্মা এক নিমেষ পরে চেয়ে দেখলেন তিনি সমস্ত গোপ বালক ও গোবৎসকে যেখানে লুকিয়ে রেখেছিলেন তারা সেখানেই ঘুমিয়ে পড়ে আছে। তবুও ঠিক সমান সংখ্যক বালক ও গোবৎস নিয়েই শ্রীকৃষ্ণ খেলা করছেন। তাই তো এরা এলো কোত্থেকে? ব্রহ্মা অনেক চিন্তা ভাবনা করলেন, কিন্তু কিচ্ছু স্থির করতে পারলেন না কোনগুলি সত্য আর কোনগুলি মিথ্যা। ব্রহ্মা শ্রীকৃষ্ণকে মায়া দ্বারা মুগ্ধ করতে গিয়ে নিজেই মায়ায় বিমোহিত হয়েছেন। এমন সময় ব্রহ্মার দৃষ্টিপথে আবির্ভূত হলেন চতুর্ভুজ শঙ্খ চক্র গদা পদ্মধারী বিষ্ণু স্বয়ং। ব্রহ্মার মোহভঙ্গ হল। তিনি শ্রীকৃষ্ণের স্তব করতে লাগলেন, ভগবান তুমি সত্য, নিত্য, অক্ষয়, অনন্ত, তুমি সনাতন পুরুষ, স্বপ্রকাশ, নিরবিচ্ছিন্ন, সুখস্বরূপ, তুমি তুলনারহিত, সর্বাত্মা, সর্বকারণ, স্বরূপ, উপাধি বর্জিত ও অমৃতময়।